সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো নতুন বছরের শুভেচ্ছা নিয়ে চলে আসলাম লাইভে। এটা হচ্ছে আমার ইউটিউব চ্যানেলের প্রথম লাইভ। আমার এই S Babu Media যে ইউটিউব চ্যানেলটি আছে, এটা থেকে প্রথম লাইভে আসা। তো এইখানে মূলত আমি যে ভিডিওগুলো আপলোড করতেছি সেগুলো আপনাদের শিক্ষণীয় কিছু ভিডিও আপলোড করতেছি। আপনারা এখান থেকে শর্ট ভিডিওর মাধ্যমে মোটামুটি কিছু টেকনিক্যাল কিছু শিখতে পারবেন, হাসির কিছু ভিডিও দেওয়ার চেষ্টা করতেছি। আর আমার এই ইউটিউব চ্যানেলটা শুধু শর্ট ভিডিও নিয়েই গঠিত হয়েছে, শুধুমাত্র শর্ট ভিডিও এখানে আপলোড হবে। এখানে কিন্তু লং ভিডিও আপলোড করব না। মানে আমি চেষ্টা করতেছি যে আপনাদের পাঁচ থেকে দশ সেকেন্ডের মধ্যে বিনোদনের মাধ্যমে কিছু শেখানো যায় কিনা, এটা নিয়ে কাজ করার চেষ্টা করতেছি। আর যেহেতু এই ভিডিওগুলো আমি ফেসবুকে আপলোড করি, তো চাচ্ছি যে এই চ্যানেলেও আমি আপলোড করি যাতে আপনারা দেখেন। মূলত আমার দ্বিতীয়ভাবে কোনো মানে কাজ করতেছে না, এই কাজ করা লাগতেছে না বিধায় কিন্তু অনেকটা সহজ হয়ে যাচ্ছে। কারণ ফেসবুকের জন্য আমি ভিডিও মেকিং করতেছি, এডিট করতেছি, ফেসবুকে আপলোড করতেছি, তো সেম ভিডিওটাই কিন্তু আমি আবার ইউটিউবে আপলোড করে দিচ্ছি। তো এই এই কারণে কিন্তু আমার আর ওরকম আসলে সময় লাগতেছে না বিধায় কিন্তু এই ভিডিওগুলো আপলোড করা। এছাড়াও আমার একটা টেক চ্যানেল আছে, এস বাবু টেক। এখানে আপনার ফেসবুকে কীভাবে ইনকাম করা যায়, ইউটিউবে কীভাবে ইনকাম করা যায়, অনলাইন থেকে কীভাবে ইনকাম করা যায়, ভিডিও এডিটিং, ফেসবুকের বিভিন্ন সমস্যা সমাধান, ইউটিউবের বিভিন্ন সমস্যা সমাধান, এই সমস্ত বিষয়গুলো নিয়ে কিন্তু আমি ইউটিউবে ভিডিও আপলোড করি। সেটা হলো এস বাবু টেক ইউটিউব চ্যানেলে। আর এই চ্যানেলটাতে শর্ট শর্ট ভিডিও যেগুলো ফেসবুক আপলোড করি সেটা। আর একটা ফেসবুক পেজ আছে এমডি নুরুজ্জামান হোসেন, সেইখানে কিন্তু এই যে ছোটো ছোটো ভিডিওগুলো দেওয়ার চেষ্টা করতেছি, সেই সূত্রে সেইখান থেকে এখানে আসা। সব কিছু মিলে আমার মোটামুটি সবগুলোতেই মনিটাইজেশন হয়ে গেছে, মনিটাইজেশন করা, ইনকাম হচ্ছে, মোটামুটি হচ্ছে আপনাদের ভালোবাসায়। তো আমি চাচ্ছি যে যেহেতু আমার এই চ্যানেলটাও মনিটাইজ মনিটাইজেশন চলে আসছে, এটাও হয়ে যাবে, এই এখান থেকে ইনকাম হবে। তো সব কিছু মিলে একটা অনলাইনের মধ্যে থাকার চেষ্টা করতেছি। আপনারা যারা ফেসবুকে ভিডিও আপলোড করতে আগ্রহী থাকেন তারা কিন্তু ফেসবুকে ভিডিও আপলোড করতে পারেন। আমার যে ইউটিউব চ্যানেলটি আছে সেটি সেইখানে ভিডিও দেখে দেখে, এবং আমার এই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ এখানে আপনাদের অল্প কিছু সময়ের জন্য হলেও বিনোদনের মাধ্যমে কিছু শেখানোর চেষ্টা করতেছি। তো সব কিছু মিলে আলহামদুলিল্লাহ চেষ্টা করতেছি ভালো কিছু করবো সামনে আরও। তো এই ছিল কথা। আর অবশ্যই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অনলাইনে থাকবেন। আর চাকরির পাশাপাশি ছাত্রছাত্রী যারা স্টুডেন্ট আছেন, লেখাপড়ার পাশাপাশি আপনারা অনলাইনে কাজ করতে পারেন। অনলাইনে মোটামুটি ভালো একটা টাকা আর্নিং করা যায় পার্ট টাইম জব হিসাবে।
তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো লাইভে অথবা ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।